আনন্দ দিচ্ছে, আমরা খুব খুশি। আর এই বিকাশের গানে সন্তুষ্ট হয়ে বিষ্ণু বিকাশকে পঞ্চাশটি টাকা উপহার দিল। বিষ্ণুর জন্য একটা হাততালি, সাথে সাথে বিকাশের জন্য একটা হাততালি। সবাইকে অনেক অনেক আনন্দ দিয়েছে, দুর্গাদাসের জন্য একটা হাততালি।
চলো বাগানের দিকে যাবো আজকে একটু।
মার হরলিক্সটা একটুখানি ইয়ে করে দাও, ঘুঁটে দাও।
ভাতটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ মা ভালো দেখে দেওয়া আছে, বলে যাবে।
আমিও খেলাম সকালবেলা একটু খই মায়ের সঙ্গে। মা খই খাচ্ছে আর হরলিক্স খাবে, কারণ ওষুধটা খাবে, প্রেশারের ওষুধটা।
হুম, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এবার বাগানের দিকে একটু বাগান কোপাতে লাগে ভাত হতে হতে। আর অলিভিয়া তো এখনো উঠিনি। চলো
চলো
হ্যাঁ দেখি পাই যদি নিয়ে আসবো ওখানে। কদ্দূর কি আছে, সিম আছে কটা তুলতে হবে গাছ থেকে।
চলো।
হুম, একটা চুড়িও নিয়ে আসলাম, যদি বাগান থেকে কিছু নেওয়া যায়। মা বললো যে বরবটি হয়েছে নাকি গাছে, রাগ করে তো এই ধারে বরবটি গাছগুলো সব কেটে দিয়েছে, আর এইগুলো এখনো আছে, তো এর ভিতরে হয়েছে কিনা দেখবো। চুবড়িটা রেখে আর এই কত মাসে তো আগে কিছুটা জায়গা কুপিয়েছিল, সেইগুলো এখন কোপাবো। নমস্কার, sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল আর সঙ্গে অনেক অনেক শুভেচ্ছা। তো এখন এই বাগান কুপানোর কাজে লাগবো, তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর যারা নতুন বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আসলে কর্তামশাই যদি ভালো থাকতো তাহলে তো আর আমাকে আর দেখতে হতো না, কিন্তু পায়ে ব্যথা, ডক্টর অবশ্য বলেছে একটু রেস্ট নিতে। আর অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে কর্তামশাইয়ের পা এখন কেমন আছে, ব্যথা কেমন আছে। তো আমাদের তো দুটো রিপোর্ট করা হয়েছে, তাতে কোনো খারাপ কিছু আসেনি, ইউরিক অ্যাসিড বা সুগার সবটাই কম। আর তারপরে বাকি থাকলো এক্স রে, এক্স রেটা এখনও হয়নি, তবে ব্যথাটা আগের থেকে একটু কমেছে। আসলে এই দু তিন দিন তো এখানে দৌড়োদৌড়ি হচ্ছে, মহামায়ের যুগল প্রসাদ রান্না থেকে পরের দিন নিত্যানুষ্ঠান, সঙ্গে বাউল গান, তার জন্য দায়িত্ব থাকলে যেটা হয় একটু দৌড়োদৌড়িতে হয়েই থাকে, আর তার জন্য একটু পা রেস্ট পাচ্ছে না, একটু কমতে দেরি হচ্ছে ব্যথাটা। তো হয়তো কমে যাবে আশা রাখছি ওই ওষুধ খেলে, আর যদি না হয় এক্স রে করতে হবে। তো যাই হোক, এখন বাগান কোপাবো। আর যেটুকুনি জানি বা আমরা যেটুকু বুঝি ব্যথা দেখে বা পা দেখে সেটুকুনি আপনাদের সঙ্গে বললাম। তো এই দিকটা আগে কুপিয়ে নেবো, এইখানে পালং শাকে দানা দিতে হবে। আর ওই দিকটা তো আবার লাল শাক দেওয়া হয়েছে, আর এই দিকটা মূলো শাক আছে, আর পালং শাক বিশেষ হয়নি। ওই কেটে কেটে নিয়ে ওই শিকার অলিভিয়ার জন্য যা একটু তরকারি করা হচ্ছে ওই।
বাগানটা দেখতে দেখতে অনেকটাই কোপানো হয়ে গেছে। আমি একদমই হাত দিলাম না, মানে কিছুটা কোপানো ছিল, সেই কোপানো জায়গাগুলোই কোপানো চলছে। তো আমি কোপালে হয়তো আরও দ্রুত হয়ে যেত। তুমি
আমি এটা কুপিয়ে তারপরে বাড়ির দিকে যাবো। ভাত ভাত তো হয়ে গেছে, তুমি একটু বাজার থেকে ঘুরে আসো নাকি?
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে দেখি।
দুপুরে রান্না জোগাড় তো করতে হবে। আমি একটু সকালবেলা আলু সিদ্ধ দিয়েছিলাম, যাও সকালবেলা চিন্তা তো নেই, দুপুরবেলা চিন্তাটা করো। তুমি যাও বাজার থেকে ঘুরে আসো, আমি এটা কুপিয়ে রেখে যাবো, কারণ কালকের দিকে দানা দিতে হবে। আজকের কুপিয়ে দিলে মাটিটা অনেকটা শুকিয়ে যাবে, আর কালকের কুপিয়ে দানা দেবো। তুমি যাও।
আচ্ছা হ্যাঁ যাবো। ওইদিকে মায়ের সুপারিগুলো রৌদ্র দেওয়া হয়েছে।
অলিভিয়া উঠেছে কেমন তার ঠিক নেই।
তুমি শোনো, ফুল গাছের গোড়াগুলো একেবারে আর একটু বাম দিকে চেপে কুপিয়ে দাও।
কোনটা অলিভিয়া? বাবা সাইকেল উঠে গেছে।
সাইকেলে উঠিনি, অলিভিয়া ও দিদি জুতোগুলো পায়ে গলিয়েছে, তা বেরিয়ে যাচ্ছে পাশ থেকে, আমার হাতে করে নিয়েছে।
আমারও বাগান কোপানো মোটামুটি কমপ্লিট হলো, যেগুলো কোপানো জায়গা ছিল সেইগুলো এক কোপা করে দিয়ে এসছি।
দাও,
আর সবজি নিয়ে এসছি আজকের, কিন্তু সব নতুন নতুন সবজি, তিনটে নতুন সবজি।
বড় বড় জুতো পুরো তোলো। ও বাবা,
আসো,
হ্যাঁ শোনা,
এই দেখো লতিগুলো দেখো বড় বড়।
কি মাল নিয়ে কাঁকড়া নিয়ে।
তা কি জানি আমি তুলে নিয়ে আসলাম লতিগুলো, গাছ বসে যাচ্ছে বলে। আর নতুন সবজি বলতে এই যে ওল একটা মাটি কোপাতে গিয়ে কেটে ফেলেছি, তুলে নিয়ে এসেছি। আর এই হচ্ছে সিম,
বাহ,
সিম উঠেছে আজকের গাছে অনেকটা। আগে তো দুটো একটা উঠেছিল আগে একদিন, কিন্তু আজকের কিন্তু বেশ অনেকটাই উঠেছে। আবার একটু স্প্রে করতে হবে বুঝলে, করলে ঠিক হবে।
করে দেবো কোন আজকে।
হ্যাঁ, তাই হাত পা ধুয়ে দিয়ে ভাত বাড়ি সব খেয়ে না।
আর এই তো
চল,
কচুর লতি একটা গাছ
পুরো এক সপ্তাহ রাত জাগা তো গলা ধরে গেছে।
আজকে তো আরো যাবে, আজকের আসে বিসর্জন, তার জন্য তো আরো চিৎকার চেঁচামেচি করতে হবে। আসলে বাগান থেকে যে
তা দেখেই শাশুড়ি মা বৌমাকে বলছে, একটুখানি বলো না, একটুখানি যাও না বাজারে। আমাকে আবার বাজারে পথে রওনা দিতে হচ্ছে। আর তার তার আগে আগেই অলিভিয়া রাস্তায় বেরিয়ে রেডি হয়ে আছে, শুধু বলছে আমাকে যাব,
আমি মাছগুলো তাহলে কেটে নিই। এই অলিভিয়া তুমি আসো আসো আসো, মশা লাগবে।
মানে আমাকে নিয়ে যাও।
ওর পিঠে মশা বসছে।
তোমরা তাহলে মাছ সবজি কাটতে লাগো, আমি বাজারের থেকে আর একটুখানি ঘুরে আসি।
হুম হুম, ওল পেশ সে কিন্তু মাছগুলো নরম আছে।
সে সময়ের অভাব নাই, দিয়ে আসা যেত। মা কই রে?
মা আছে ঘরে।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি।
রান্নাঘরে চলে এসেছি, পার্শে মাছগুলো কেটে নিয়ে আর গরম জল করে ভালোভাবে ধুয়েও নিয়েছি এই যে। আর পরে বাজারে গেছিল, এই চিংড়ি মাছ এনেছে। এবার লতিটা এখনো কিন্তু কাটা হয়নি। আসলে একা একা সবকিছু করতে গেলে একটু দেরি হয়। এদিকে মাছ কেটে ধুয়ে আনার পরে আমি যখন হাত ধুয়ে উঠলাম তখন দেখলাম আবার চিংড়ি মাছ, তো তার জন্য আবার কাটতে বসতে হলো। আর বাগান থেকে যে ছিম তোলা হয়েছিল সেই ছিম মা ছাড়াচ্ছিল, আর সঙ্গে একটু আলু কেটে ফেলে দিয়েছি। আলু আর ছিম দিয়ে পার্শে মাছ হবে, আর কচুরলতি দিয়ে চিংড়ি মাছ। আর মার মায়ের ইচ্ছাতে বলাও চলে যে দুবার বাজারে যেতে হলো। মা শুধু বলছিল যে বৌমা কচুরলতি নিয়ে এসছে, তুমি একটু বাজারে যাও খবর। তো ওইখানেও মায়ের ইচ্ছাতে দুবার বাজারে যেতে হলো। আর মায়ের কথা রাখতে মায়ের জন্য একটু চিংড়ি মাছ নিয়ে আসে, তো মাও খুব খুশি হয়েছে। তো যাই হোক, মাছগুলো এখন ভাজবো, একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদটা আগে দিয়ে দিয়েছি। আর লতিটা এখন ছাড়িয়ে নেবো এই মাছ ভাজতে ভাজতে।
পার্শে মাছ কেমন মনে হচ্ছে তোমার?
মোটামুটি খুব খারাপ না, আবার খুব ভালো না, এরকম।
করতে হবে সারাক্ষণ।
এখন না, আন্দাজ মতো বুঝে আর সেটিটা তুলে দিতে হবে।
আজকে হোক, কি করা যাবে।
হয়ে গেল। আগে সিম আলুর তরকারিটা হয়ে গেছে, আর সঙ্গে পার্শে মাছ ছিল, আর দুটো পার্শে মাছ ভাজা রেখেছি। ঐশিকা অলিভিয়া ওদের জন্য একটু আলাদা করে তরকারি করছি, আর সঙ্গে একটু চিংড়ি মাছও দিচ্ছি। আর ওদের তরকারি হবে মাছটা দিয়ে ঢেঁড়স, তা ঢেঁড়স কেটে নিয়েছি আর চিংড়ি মাছটা ভাজা দিয়েছি। তা ঢেঁড়সটা দিয়ে ওদের তরকারি করে নিলেই হয়ে যাবে। আর লতিটা একদিক থেকে বসানো আছে, লতির জন্য একটু মশলা বাটতে যাবো, মশলা বাটা হয়ে গেলে তো এই লতিতে দিয়ে নামিয়ে নেবো। এদিকে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, ঢেঁড়সটা দিয়ে দিয়েছি।
দুপুরবেলা যেহেতু ক্লাবের মাইকের সাউন্ডটা আসছিল, সুতরাং আমরা অরিজিনাল ভয়েসটা দিতে পারছিলাম না। সবাই বসে গেছে ভাত পাতে ভাত খেতে। মা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর আমাদের ঐশিকা, আমার ভাই বা ঐশিকার মামা, ওরা একসঙ্গেই বসে আছে। আর মায়ের কাছে কিন্তু ঐশিকার বাবা জিজ্ঞাসা করছিল যে কচুরলতি সঙ্গে চিংড়ি মাছ কেমন হয়েছে। তো মা বললো খুব সুন্দর হয়েছে, চিংড়ি মাছ আর কচুরলতি খুব ভালোও লেগেছে। তো এখন ঐশিকা আর তার মামা খেতে বসে গেছে। আর কচুরলতি দিয়েই প্রথমে খাওয়া শুরু করেছে, তারপরে তো আছে পার্শে মাছ। তো দুপুরের খাওয়া দাওয়া চলছে আপাতত এখন এই পর্যন্ত খাওয়া দাওয়ার পর্বটা, তারপরে আছে পরে আরও অনেক কিছু, সেটা সম্পূর্ণ সাথে থাকলে আপনারা দেখতে পাবেন।
প্রতিদিনের ন্যায় সঙ্গীতা আজও সেই কলসি হাতে করে পুকুর পাড়ে চলে গেছে, আর আমাকে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হচ্ছে সেই দৃশ্য। শুধু দেখছি না, দেখতে তো হচ্ছেই, সাথে সাথে আমি ক্যামেরা বন্দি করছি। ক্যামেরা বন্দি করাটা আমার কাজ, কিন্তু দেখাটা সত্যি খুবই খারাপ। আমি একজন দাঁড়িয়ে আছি আর সঙ্গীতা একা একাই কষ্ট করে জলটা দিচ্ছে। তো বলতে বলতে একেবারে বাগানের কাছেই চলে এসে গেছে। শুধু চলেই আসেনি, জলটা অলরেডি কলসি খালি করেই দিয়েছে ঢেলে। ওটা রেখে আবারও যাবে কলস নিয়ে পুকুর ঘাটে। তো আপনারা দেখতে থাকুন বাগানে জল দেওয়ার পর্বটা কেমন হচ্ছে। তো প্রায় শেষের পথে। কে ঠাম্মা সরো, ঠাম্মা সরো, ও জ্যাঠামশাই এসছে, ঠাম্মা সরো। বলো বিক্রি, হ্যাঁ বল বিক্রি করে টাকা নিয়ে আসবে। আচ্ছা, না দিতে হবে না, আর লাগবে না, আর লাগবে না।
ঠাম্মাকে টাটা বাই বাই করে বেরোচ্ছে এখন মেলায়। ঐশিকা ওই যে রেডি হয়ে গেছে, চলো আমরা আসছি আমরা।
নবরং ডান্স একাডেমির পরবর্তী নিবেদনে পুতুল পুতুল ডেকে নেব, একটা জোরে হাততালি হোক মিষ্টি পুতুলের জন্য। চলে এসো।
অথচ
আমরা ক্লাব প্রাঙ্গণে চলে এসেছি আর মূল মঞ্চের দিকেই কিন্তু এসে গেছি। তো অনুষ্ঠানের কিছু অংশ ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু একটাই ভয়েস, অরিজিনাল সাউন্ড দিতে পারছি না, কপিরাইট আসবে। তো অনুষ্ঠানের মূল সূচনা হয়ে গেছে নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে। আর এখন কিন্তু নাচ চলছে, আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে। তারপরে এই যে তিনটে মেয়ে, আগে তো ড্যান্স একাডেমির পক্ষ থেকে নাচ করছিল তারা, আর এরা তিনজনে তিন বোন, আমাদের পাড়ারই মেয়ে। তো ওরাও আমাদের মূল অনুষ্ঠান বা নৃত্য অনুষ্ঠানের মাধ্যমে আমাদের আনন্দটাকে আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে তুলছিল। তো এখন ওরা নাচ করছিল শান্তি শান্তি ওম যে গানটা আছে সেই গানটার নাচই ওরা তিনজন করছিল। আর আমরা কিন্তু দু চোখে প্রাণ ভরে সেই নৃত্য অনুষ্ঠান সবাই উপভোগ করছিলাম। শুধু আমরা না, পাড়ার সবাই কিন্তু এই অনুষ্ঠানে চলে এসেছিলো। একবার ক্যামেরাটা পিছন দিকে ঘোরালাম, তো আপনাদেরকেও দেখালাম যে আমাদের এই ছোট্ট জায়গায় রাস্তার উপরে কিন্তু কত মানুষের সমাগম হয়েছে। আর এটাই আমাদের কাছে অনেকটা পাওয়া যে আমরা এই কটা দিন কষ্ট করি এতটা আনন্দ উপভোগ করার জন্য বা বা সবাইকে আনন্দ দেওয়ার জন্য।
দারুণ, একটা জোরে হাততালি হোক দুজনের জন্য, অপূর্ব প্রেজেন্টেশন। এরপরে শুভ এবং বৃষ্টিকে আমি ডেকে নেব আমাদের নবরং ডান্স একাডেমির পরের নিবেদন একটি ডুয়েট পারফর্ম। তুমি একা? মা গানে সুন্দর একটি নৃত্য পরিবেশন করবে শুভ এবং বৃষ্টি। মন জয় করে সোনারপুরের মান উঁচু করে, সম্মান উঁচু করে। তাই বাপ্পাদের জন্য জোরে হাততালি হোক। আমাদের প্রিয় বাপ্পাদা নবরং ডান্স একাডেমির কর্ণধার, একটা জোরে করতালি দিয়ে স্বাগত জানাবো বাপ্পাদাকে। চলো ট্র্যাক রেডি হয়ে গেলে শুরু করে দাও।
রাতের খোলা মঞ্চের প্রাকৃতিক দৃশ্যটাও আপনাদের সামনে ভেসে উঠেছে, শুধু আপনাদের সামনে নয়, সকল দর্শক বন্ধুর সামনে। আর এই যে দেখছেন যিনি নাচ করছেন স্টেজের উপরে, ইনি হলেন বাপ্পা। বাপ্পা হলো এই নবরন্থ ড্যান্স একাডেমির কর্ণধার তথা সোনারপুরের আইকন বলা যেতে পারে। এই ড্যান্সার প্রচুর ছেলে মেয়েকে শিক্ষা দান করেন, প্রচুরকে পেটের ভাত জোগাড় করে দিয়েছেন। এই নাচের মধ্য দিয়ে তারা সমস্ত স্টেজকে জয় করে যাচ্ছে। আর বাপ্পার কথা তো বলে বোঝানোর নয়, কিন্তু বাপ্পা যে কী গানে নাচছে আমরা সেই গানের অংশ শোনাতে পারছি না, কারণ একটাই ভয়, কপিরাইট। কিন্তু যেটা শোনাতে পারবো, এর পরেই আসছে খোলা মঞ্চে বাউল গান, খোলা গলায় খালি গলায় গান করবে বাউল গান। আর সেই বাউল গান নিয়েই আসছে আরও বেশ কিছু শিল্পী। কিন্তু বাপ্পার
আসলে ওই ভয়েসটা কি বলতো, অরিজিনাল ভয়েস, অরিজিনাল সাউন্ড, কোনো মিউজিক্যাল সাউন্ড না, ওই জন্য বাইরের সাউন্ড না, তার জন্য আমরা দেখাতে পারবো ওই ভয়েসটা।
তো নাচ ওদিকে চলছে, আর কিন্তু দর্শকেরা কিন্তু তাদের আসন থেকে একটুও নড়ছে না, কারণ অনুষ্ঠানটা এতটাই জমজমাট হয়ে উঠেছিল। আর জমজমাট সন্ধ্যা, পিছন দিক থেকে একবার দেখাচ্ছে
সমস্ত দর্শক তারা পুষিয়ে নিতে চাইছিল আনন্দটা, কারণ আবার একটা বছর আমাদেরকে অপেক্ষা করে থাকতে হবে।
মেনকা মাথায় দিল এই দিনটার জন্য। আর এই দিনটা সত্যি সত্যি আমাদের কাছে কতটা আনন্দের সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে আরো ভালো লাগছে। তো আমরা অরিজিনাল ভয়েস দিতে পারলে হয়তো আরো বেশি খুশি হতাম, আর আপনারাও একটু আনন্দ পেতেন।
বুঝতে পারতেন যে কি গানের কি নাচ।
কি হ্যাঁ, এখন হচ্ছিল মেনকা মাথায় দিল ঘোমটা। তো যাই হোক, আমাদের পাড়ায় সকলে এখানে উপস্থিত আছে, আমিও আছি। ওই শিখা অলিভিয়া ওদের মামার কাছে আছে, ওই জন্য ওদের দুজনকে আমি খুঁজে পাচ্ছিলাম না বলে আবার এইদিকেই চলে আসলাম। কোথায় আছে যে ওরা দুজনে তিনজনে, তো বুঝতে পারছিলাম না। একের পর এক নাচের মধ্য দিয়ে আমাদের এই নৃত্য অনুষ্ঠানটা শেষ হওয়ার পথে প্রায় হয়েই এসেছিল। আর এখন নিমুড়া নিম যে গানটা আছে সেই গানটাই নাচ করছে সেই ড্যান্স একাডেমির কর্ণধার যে সেই বাপ্পা। তো আমাদের বড় সম্মানীয় বাপ্পাদা, তারই ছাত্র ছাত্রী সবাই মিলে এই অনুষ্ঠানটায় কিন্তু মেতে আনন্দে যে সবাই মেতে উঠেছিল এই ক্লাবের সদস্যদের দেখেই বোঝা যাচ্ছে। পাড়ার ছেলেরা অন্যদিকে ক্লাবের সদস্য, তাদের সঙ্গে আনন্দটা এমনভাবে উপভোগ করছিল। তো এই আনন্দটা দেখে সকলেরই চোখ জুড়িয়ে যাচ্ছিল যে তারা সর্বকাজের শেষেই এসে এই যে আনন্দ, এই আনন্দটা উপভোগ করার সঙ্গে সঙ্গে আমাদের বাউল গান কিন্তু শুরু হয়ে গেছে। আর এবার আমরা অরিজিনাল সাউন্ডটা দিতে পারবো, কারণ এই সাউন্ডটা কিন্তু তাদেরই অরিজিনাল, কোনো ক্যাসেট বাজছে না এখানে, তার জন্য।
ও হিন্দু মুসলমান, ও হিন্দু মুসলমান মিলিয়া বাউলা কানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা কানার সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বাবা অনাথের না, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব
পরম ঈশ্বর, জয় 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 বাবা অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। তোমারই দুনিয়ায় মক্কা মদিনায় ছড়ায় আছো তুমি সর্বদেশময়, ভরসা করে এ ভব কান্ডারে হালটি ছাড়িয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তোকে, কেন মায়ার তরি বাও বাও বাও।
আমরা সবাই মিলে যে আনন্দটা উপভোগ করছি তার কিছুটা প্রমাণ এখানেও আছে। আমাদের পাড়ার মেয়ে বা বউ সবাই মিলে কিন্তু আনন্দে মেতে উঠেছিল।
তোমায় শ্রদ্ধা ভক্তি করতাম আমি, এখন তোমায় জেনে শুনে, এখন তোমায় দেখে শুনে কি বলছি বাবা, তোমায় ভালোবাসি না। হরি হরি যতই করো না, কৃষ্ণ নামা যতই করো না, হরি তোমায় দেখা দেবে না, হরি তোমায় সাড়া দেবে না। একটা গান অনুরোধ।
হ্যালো, আপনারা একটু সামনে আসুন, আমরা আনন্দ করব একসাথে আজকের দিনে। কোন রকম বিপর্যয় আমাদেরকে অতিক্রম করতে পারবে না। চলে আসুন ভাই।
ও কি ও কলঙ্কিনী রাধা, কদম ডালে বসে আছে কানু হারাম জাদা, মাই তুই জলে না যাইও, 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 মাই তুই জলে না যাইও। কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বলছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আনন্দ দিচ্ছে, আমরা খুব খুশি। আর এই বিকাশের গানে সন্তুষ্ট হয়ে বিষ্ণু বিকাশকে পঞ্চাশটি টাকা উপহার দিল। বিষ্ণুর জন্য একটা হাততালি, সাথে সাথে বিকাশের জন্য একটা হাততালি।
আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
দুর্গাদাসকে, দুর্গাদাস আমাদেরকে সবাইকে অনেক অনেক আনন্দ দিয়েছে। দুর্গাদাসের জন্য একটা হাত তালি। দুর্গাদাসের গানে সন্তুষ্ট হয়ে সংঘের পক্ষ থেকে দুর্গাদাসকে একশো টাকা পুরস্কৃত করা হলো।
খানা সবাই খানা থাকিলে খানা হবে গো চুরি পানা বাগে হরিণে।
তো এই অনুষ্ঠান দেখার মধ্য দিয়ে আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।